নমস্কার সকলকে, আজকে একটি নতুন প্রপার্টির ভিডিও নিয়ে এসেছি। প্রপার্টিটি হলো দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে এনএইচ টুতে। প্রপার্টিটি টোটাল আছে এক বিঘে। এই যে প্রপার্টিটি দেখতে পাচ্ছেন, টোটাল এক বিঘে প্রপার্টি। পুরো প্রপার্টিটি বাস্তু করা আছে, পুরো প্রপার্টিটি বাস্তু করা আছে, একদম এনএইচ টু এর একদম কাছে। আপনাকে এই যে দেখতে পাচ্ছেন প্রপার্টিটি, এই যে একদম এনএইচ টু এর কাছে। তো এই যে প্রপার্টিটি রয়েছে, এটির পাশে রয়েছে একটা কোল্ড স্টোর, রটন্তী কালী কোল্ড স্টোরের পাশে একদম রটন্তী কালী কোল্ড স্টোর রয়েছে, তার গা থেকেই একদম জায়গাটি শুরু হয়েছে। পুরো এক বিঘে জায়গা রয়েছে। জায়গাটি পুরো বাস্তু করা আছে, দেড়শো ফুট ফ্রন্ট দেওয়া আছে, দেড়শো ফুট ফ্রন্ট দিয়ে জায়গাটি রয়েছে। জায়গাটি খুব ভালো জায়গা, একদম এনএইচ টুর পাশে। কেউ যদি মনে করেন যে পেট্রোল পাম্প করবেন বা অন্য কিছু কারখানা করতে পারেন, পাশে যেরকম কোল্ড স্টোর হয়েছে, পাশে আপনি মনে করলে একটি কারখানাও করতে পারেন। জায়গাটি পুরো কনভার্সন করা আছে, বাস্তু করা আছে, একদম অল পেপার ওকে আছে, পেপার নিয়ে কোনো সমস্যা নেই, সব পেপার ওকে আছে। তো যদি কেউ এই জমিটি নিতে চান তো দাম খুব কম আছে, একদম এনএইচ টু এর উপরে এই জমি এত কম দামে পাবেন না। একদিকে যেরকম পালসিট আছে আর ওপর দিকে ডানকুনি, তার মাঝখানে পড়ে জৌগ্রাম। ঠিক জৌগ্রামের স্টেশন থেকে একদম পুরো পাঁচ মিনিট হাঁটা পথ, পাঁচ মিনিট হাঁটা পথে জৌগ্রাম স্টেশন থেকে একদম এই যে প্রপার্টিটি রয়েছে। এনএইচ টুটা একদম কাছে স্টেশন থেকে, এটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। তো প্রপার্টিটি নিতে চান তো আমাদের এই নাম্বারে অবশ্যই ফোন করবেন, যোগাযোগ করবেন। ডেসক্রিপশান বক্সে আমাদের ফোন নাম্বার দেয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তবে প্রপার্টিটি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, কারণ এটাতে নেগোসিয়েবল আছে। তো দাম যাই হোক, আর্জেন্ট বিক্রি আছে। যদি কেউ মনে করেন যে এনএইচ টুতে কোনো একটা ভালো জায়গা খুঁজছেন তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট প্রপার্টি ভিডিওতে।